সরি, প্রিন্সিপাল স্যার, আজকে যে থানা ওপেনিং হলো, কি বলবেন?
প্রিন্সিপালও নয়, Vice principal.
MSVP.
Sir, আজকে যে আউটপোস্ট উদ্বোধন হলো, এতে আগামীতে যে হাসপাতালে যে বারবার যে বিশৃঙ্খলা চিত্রগুলো উঠে আসে, যে রোগী মৃত্যুকে ঘিরে কিংবা চিকিৎসকদের কোনো রকম কাজে অসুবিধা, সেই সমাধান কি হবে, ভরসা করছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা সেটা আশা করছি। তার কারণ এটা আমাদের অনেক দিনের চাওয়া ছিল। আমরা রেগুলার অফিসিয়াল কমিউনিকেশন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সঙ্গে আমরা করছিলাম। তো যাই হোক, সেটা ত্বরান্বিত হয়েছে এবং একটা পুলিশ আউটপোস্ট আজকে আমাদের কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হসপিটালের ক্যাম্পাসে ফর্মালি ইনগ্রেশন হলো। আগে এখানে আমাদের ছজন কনস্টেবল এবং একজন এএসআই অফিসার একজন ছিলেন। তো এরপরে আমাদের এখানে টোটাল 30 জন পুলিশ ফোর্স থাকবে ইন ক্যাম্পাস। অবশ্যই ক্যাম্পাসের সুরক্ষা তাতে বাড়া উচিত বলে আমরা মনে করি। এবং যেহেতু ইনসাইড the campus থাকবে, কোনো কাজে যে ডিলে, পুলিশ কেসে ডিলে করা, ডিলে হওয়া, সেই জিনিসগুলো আমরা এর মাধ্যমে প্রিভেন্ট করতে পারবো।
এক্সট্রা কি কোনো সিকিউরিটি সিস্টেম হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের তো এখানে এক্সিস্টিং যে সিকিউরিটি সিস্টেম আছে, সেখানে অ্যাডিশনাল ম্যান পাওয়ার ইনক্লুশনের জন্য অলরেডি স্বাস্থ্য ভবন থেকে আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, তার ওয়ার্ক অর্ডারও ইস্যু করা হয়েছে। প্যারালালি আমরা অ্যাডিশনাল এখানে আরও 23 জন পুলিশ পার্সোনাল, যেখানে পাঁচজন অ্যাডিশনাল আমাদের অফিসার র্যাঙ্কের পুলিশ পার্সোনাল আমরা এখানে পাচ্ছি। এসআই একজন, সাব ইন্সপেক্টর একজন আর এক এএসআই চারজন, এরকম আমরা পাচ্ছি আমাদের ক্যাম্পাসে। অবশ্যই আমাদের ক্যাম্পাসের সুরক্ষা আরও বর্ধিত হবে বলেই মনে করি।
সিসিটিভি কি বাড়তি থাকছে কিছু আলাদা করে?
সিসিটিভি আমাদের ক্যাম্পাসে এই মুহূর্তে 244টি আছে। আমরা আরও 320টি সিসিটিভির অ্যাপ্রুভাল স্বাস্থ্য ভবন থেকে পেয়েছি, এটাও আমরা অচিরেই লাগাবো।
হাসপাতালের মধ্যে থানা একটা হওয়াতে কতটা সুবিধা হবে মনে করছেন আগামী দিনে?
অবশ্যই সুবিধা হবে, তার কারণ এখানে অফিসার র্যাঙ্কের, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার থাকবেন এবং যে কোনো অভিযোগ যদি কারোর থাকে, সেটা সঙ্গে সঙ্গে এখানে দায়ের করা সম্ভব হবে এবং ওনারাও সময় মতন অ্যাকশন নিতে পারবেন। সেটা অবশ্যই হাসপাতালের জন্য একটা ভালো পদক্ষেপ।
অনেক সময় তো দেখা যায় যে
স্যার, বলছিলেন সিপি স্যার বারবার বলছিলেন যে একটা এন্ট্রি এবং এক্সিটের জন্য যারা কর্তব্যরত চিকিৎসক, নার্স রয়েছেন, তাদের একটা পাস করে দেওয়ার জন্য, যাতে এন্ট্রি এবং এক্সিটে বাড়তি নজরদারি দিতে পারে পুলিশ। সেক্ষেত্রে কি ব্যবস্থাপনা থাকছে হাসপাতালের তরফ থেকে?
না, আমাদের সমস্ত শ্রেণীর কর্মচারীদেরই আইডেন্টিটি কার্ড ইস্যু করা আছে, কিন্তু যেটা সারা পশ্চিমবঙ্গের সর্বত্রই এই আইডেন্টিটি কার্ড ব্যবহার করার সেই অর্থে প্রচলন কম। তো অবশ্যই এই কারেন্ট সিচুয়েশানে আমরা এনশিওর করবার চেষ্টা করব যাতে সমস্ত শ্রেণীর কর্মচারী এবং যারা হাসপাতালে পরিষেবা সঙ্গে বিভিন্নভাবে যুক্ত, তাদের আইডেন্টিটি কার্ড যাতে তারা ব্যবহার করেন, সেটা আমরা এনশিওর করার চেষ্টা করব।
এই আউটপোস্ট হওয়াতে কি বাইরের লোকের আড্ডাটা কমে যাবে?
আশা তো করা যায়।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক রোগীদের সাথে তাদের অনেক লোকজন বাড়তি তারা ঢুকে যান এবং চিকিৎসার ক্ষেত্রে এমার্জেন্সিতেও তারা ভিড় জমান। সেক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে করতে গিয়েও চিকিৎসকদের অসুবিধা হয় বলে অভিযোগ অনেকবার এসেছে। সেই সব বাড়তি লোকেরা কি মানে ঢোকার ক্ষেত্রে কন্ট্রোল করা যাবে এই?
দেখুন, আপনাদের মাধ্যমে আমি একথা সমস্ত জনসাধারণকে বলতে চাইব যে হাসপাতালে আপনারা যখন, মানে যারা আসেন, আসলে পরে পরিষেবা নিতে আসেন, অবশ্যই যেহেতু তারা অসুস্থ সময় আসেন, ফলে তাদের সঙ্গে শুভানুধ্যায়ীরা আসেন। কিন্তু অনেক ক্ষেত্রেই যেটা হয় যে একসঙ্গে 20-25 জন রোগিণী বা রোগী বা রোগিণীকে ঘিরে ধরলে পরে পরিষেবা দিতে ডাক্তারবাবুদের অসুবিধা হয়। তো ডেফিনেটলি কোনো জিনিসই পুলিশ দিয়ে বা এই জিনিসটাকে কন্ট্রোল করার খুব ভালো যায় না। জনগণ যদি এটাতে নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে ব্যাপারটা বুঝতে পারবেন যেদিন যে পরিষেবা সঠিক পেতে গেলে পরে এই রকম ভিড় করা বা একটা চাপ সৃষ্টি করে যে পরিষেবা খুব ভালো হয় তা কিন্তু নয়। যে পরিষেবা পাওয়ার, মানে সেটা দিতে গেলে পরে ডাক্তারবাবু যিনি থাকছেন তাকে শান্ত মাথায় চিকিৎসা করতে দিলে পরে বরঞ্চ বেটার পরিষেবা দেওয়া সম্ভব হয়।
স্যার, এখানে যে একটা অভিযোগ ওঠে যে দালাল চক্র, সেক্ষেত্রে কি দালাল চক্রের ক্ষেত্রে কি অনেকটাই কি আটকাতে পারবে কি পুলিশ প্রশাসন?
সেটাকে
দেখুন, দালাল তো আর কখনো কেউ বলে কয়ে দালালি করে না, দালাল লুকিয়ে চুরিয়েই করে। আমরা সর্বদাই চেষ্টা করি যে বিভিন্ন, আমাদের এখানে দেখবেন ব্যানার, অনেক পোস্টার দেওয়া আছে, ব্যানার দেওয়া আছে চারিদিকে, আমরা হাসপাতাল মোটামুটি ছেয়ে দেওয়া আছে যে সরকারি পরিষেবা যা দেওয়া হয় এই হাসপাতাল বা বিভিন্ন সরকারি হাসপাতালে সেটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এবং আমরা সেই জন্য বারবার সতর্কীকরণ বার্তা দেওয়া আছে বিভিন্ন জায়গায় যে কোনোভাবেই যাতে কোনো লোককে কোনো কাজের জন্য পয়সা কেউ যাতে না দেয়, এবং সেটা বিভিন্ন ভাষায়, এখানে যে যে ভাষা আছে সমস্ত ভাষায় আমাদের এখানে এই সতর্কীকরণ বার্তা দেওয়া আছে। তারপরেও আমি বলতে চাইব যে যদি কেউ এখানে কারোর কাছে কোনো সার্ভিসের জন্য পয়সা চায়, অবশ্যই আপনারা সেটা দেবেন না এবং সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষের নজরে আনবেন, যাতে কিনা আমরা ব্যবস্থা নিতে পারি।
ঠিক।
ঠিক স্যার।
ঠিক আছে, thank you.